যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে।
বাউলদের উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ। বাংলাদেশে বাউল সম্প্রদায়ের উপর একাধিক এলাকায় যে হামলার ঘটনা ঘটেছে তা নিয়ে সরকার কঠোর অবস্থান নিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, যারা বাউলদের উপর হামলা চালিয়েছে তাদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। মানিকগঞ্জ সহ যেসব এলাকায় হামলার ঘটনা ঘটেছে সেসব স্থানে পুলিশ সাঁড়াশি অভিযান পরিচালনা করছে।
অন্যান্য জায়গায় যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সাঁড়াশি অভিযান করছে, খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন।
ব্রাহ্মণবাড়িয়ায় কোরআন অবমাননা, যুবক পুলিশের হাতে গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের বাড়িকলা গ্রামের একটি হাফেজিয়া মাদ্রাসায় কোরআন শরীফ অবমাননার অভিযোগে এক যুবককে আটক করা হয়েছে।
আপনি কোরআন শরীফে আগুন লাগাইছেন কেন?
আমি লাগাইছি এটার মধ্যে মিথ্যা আর বানোয়াট হাদিস।
শুক্রবার বিকেলে মাদ্রাসায় ঢুকে বাইজিদ নামে এই যুবক আলমারিতে রাখা কোরআনের কপি বের করে আগুন ধরিয়ে দেয় এবং লাথি মারার মতো আচরণ করে।
আচ্ছা, এটার বাকি পৃষ্ঠাগুলো একটু উল্টান তো হুজুর, যেগুলো ভালো আছে, যেগুলো পুড়ে নাই।
স্থানীয়দের দাবি, অভিযুক্ত যুবক আগে থেকে কোরআন সম্পর্কে ভুল মন্তব্য করত এবং সে নেশাগ্রস্তও হতে পারে, এমন ধারণা করছেন পুলিশ। এ ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং কোরআন শরীফের মর্যাদা রক্ষায় অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবি জানান স্থানীয়রা। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন উদ্বেগ। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। টানা 5 দিন ধরে তিনি সিসিইউতে রয়েছেন। গত বুধবার থেকে প্রায় কোনো সাড়া দিচ্ছিলেন না। তবে দীর্ঘদিন পর গতকাল সকালে তিনি অল্প কয়েকটি কথা বলছেন। এটিকে চিকিৎসকেরা ইতিবাচক লক্ষণ হিসেবে দেখছেন।
চিকিৎসায় কিছুটা সাড়া দিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শ পেলেই তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হবে।